ঊনবিংশ শতাব্দীতে বাংলার বুকে জন্মগ্রহণ করেছিলেন এক প্রখ্যাত যোগসাধক, দার্শনিক ও ধর্মগুরু, যিনি বাঙালি তথা ভারতবাসীর মনে নতুন করে গভীর আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটিয়েছিলেন। সর্বধর্ম সমন্বয়ে যার সহজ সরল বাণী মানুষের মনে এক সৌভ্রাতৃত্বের ভাব জাগরিত করেছিল এবং যার সংস্পর্শে এসে বাংলার আর এক মহান মনীষী হিন্দু ধর্মের মাহাত্ম্যকে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন। আমি আজ আপনাদেরকে নিয়ে যাব সেই কামারপুকুরে, যেখানে এই মহান মানব ও যুগাবতার শ্রী শ্রী ramkrishna পরমহংসদেব জন্মগ্রহণ করেছিলেন এবং তার শৈশবের দিনগুলো অতিবাহিত করেছিলেন। এবং তার সাথে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো তার আধ্যাত্মিক চেতনার ছায়াসঙ্গী অর্থাৎ তার অর্ধাঙ্গিনী মা সারদা দেবীর জন্মভিটে jayrambati.
অনেকদিন ধরেই ভাবছিলাম শ্রীরামকৃষ্ণের জন্মভিটে kamarpukur এবং সারদাময়ীর জন্মস্থান jayrambatiতে ঘুরে আসব, কিন্তু কিছুতেই সময় করে উঠতে পারছিলাম না। আর সেই সুযোগ যখন এসে গেল তখন সেটা আর না করলাম না। তাই আজকে আমরা চার পাঁচটা ফ্যামিলি নিয়ে গাড়ি করে বেরিয়ে পড়লাম kamarpukur ও jayrambati দেখার উদ্দেশ্যে।
ভিডিও শুরুতেই আপনাদের জানাই kamarpukur এবং jayrambatiতে আপনারা কিভাবে আসবেন। kamarpukur এবং jayrambatiতে আসার দুটি উপায় আছে, একটি হলো গাড়িতে এবং অপরটি ট্রেনে। যারা কলকাতা থেকে আসছেন তারা চাপাডাঙ্গা ডানকুনি রোড ধরে সোজা চলে আসতে পারেন kamarpukur. আর যারা বর্ধমান থেকে আসছেন তারা kamarpukur বেঙ্গাই রোড ধরে এবং যারা নদিয়া থেকে আসছেন তারা তারকেশ্বর বৈদ্যবাটি রোড ধরে চলে আসতে পারেন কামারপুকুরে। আর যারা ভাবছেন ট্রেনে আসবেন তারা হাওড়া, বেলুড়, বালি, শ্রীরামপুর এমনকি শেওড়াফুলি জংশন থেকে গোঘাট লোকাল ধরে চলে আসতে পারেন গোঘাট স্টেশনে। গোঘাট স্টেশন থেকে মাথাপিছু তিরিশ টাকার বিনিময়ে টোটো বা শেয়ার গাড়িতে মিনিট পনেরোর মধ্যেই প্রায় সাত কিলোমিটার দূরে পৌঁছে যাবেন kamarpukur বাস স্ট্যান্ডে।
যাত্রা শুরু করে প্রায় আড়াই ঘন্টা পথ চলে মুন্ডেশ্বরী নদী ব্রিজ পেরিয়ে এখন আমরা একটা চায়ের দোকানের সামনে দাঁড়িয়েছি। আর এই সেই চায়ের দোকান, এখানেই আমরা চা খাবো। চা খাওয়ার পরে আমরা আবার এগিয়ে যাব কামারপুকুরের দিকে।
আজ একদিনেই আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো শ্রীরামকৃষ্ণের জন্মভিটে, কামারপুকুরের আনাচে কানাচে ছড়িয়ে থাকা ঠাকুরের স্মৃতি বিজড়িত জায়গাগুলো এবং তার শ্বশুরবাড়ি অর্থাৎ সারদা মায়ের জন্মস্থান।
এখন আমি দাঁড়িয়ে আছি kamarpukur ramkrishna মঠের সামনে। এটাই হচ্ছে শ্রী শ্রী ramkrishna মঠ kamarpukur.
মন্দিরে দর্শনের টাইম এখানে লেখা রয়েছে এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত সকাল ছটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকবে। আর অক্টোবর থেকে মার্চ পর্যন্ত সকাল ছটা তিরিশ থেকে এগারোটা তিরিশ পর্যন্ত এবং বিকেল তিনটে তিরিশ থেকে রাত্র আটটা তিরিশ পর্যন্ত খোলা থাকে। তাই আপনারা যদি এই কামারপুকুর মঠে এসে দর্শন করতে চান তাহলে কিন্তু এই সময়ের মধ্যেই আসতে হবে। অন্য সময় আসলে কিন্তু আপনারা কামারপুকুর মঠ দর্শন করতে পারবেন না, মন্দির বন্ধ থাকবে।
আমাদের পৌঁছাতে দুপুর প্রায় বারোটা হয়ে যাওয়ায় এবং মঠের ভিতরে ফটো তোলার অনুমতি না থাকায় আমি বাইরে থেকেই যতটা সম্ভব ভিডিও তুলে আপনাদের দেখাবো।
ঠাকুরের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যখন তার পৈতৃক ভিটে ছেড়ে এই কামারপুকুরে চলে এসেছিলেন, তখন কামারপুকুরের জমিদার লাহাবাবু অর্থাৎ ধর্মদাস লাহা তাকে এইখানে এক কাঠা জমি দান করেছিলেন। এই এক কাঠা জমির উপরেই রামকৃষ্ণদেবের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তার এই তিনটে কুঁড়ে ঘর এবং তাদের আদি কুলদেবতাকে এখানে প্রতিষ্ঠিত করেছিলেন।
এই মাটির ঘরগুলোতে ঠাকুরের জন্মের পর ছেলেবেলা ও কামারপুকুরে থাকার দিনগুলো কেটেছে। ঘরগুলোকে দেখলে মনে হয় ঠাকুরের শৈশব অতিবাহিত হওয়া সেই পুরনো কুঁড়ে ঘরগুলোকে দেখছি। ঠাকুরের বাবা মাটির ঘরগুলোর ঠিক পিছনেই একটু দূরে এই মন্দিরে তাদের কুলদেবতা রঘুনাথকে প্রতিষ্ঠা করেছিলেন। কথিত আছে এই রঘুনাথ মন্দিরের থেকেই জ্যোতি বেরিয়ে এসে চন্দ্রমণি শরীরে প্রবেশ করলে তিনি গর্ভবতী হন এবং আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দের আঠেরোই সেপ্টেম্বর গদাধর জন্মগ্রহণ করেন। পরবর্তীকালে উনিশশো একান্ন খ্রিস্টাব্দে ramkrishna মঠের স্বামীজি এবং তার অনুগামীরা ঠাকুরের এই জন্মভিটেতে ramkrishna মন্দির প্রতিষ্ঠা করেন, যা আজ কামারপুকুর ramkrishna মঠ এবং মন্দির নামেই পরিচিত।
আর এই যে বড় আম গাছটা, ramkrishna দেব ওনার বন্ধুর বাড়ি ছিলেন মানিক রাজার আম বাগানে, ওইখানে বন্ধু পৈতে বাড়িতে খেতে গেছে, আম দিয়েছিলেন, আম খেয়ে মিষ্টি লাগছে,
হ্যাঁ।
শোনো আগে।
ধুতির মধ্যে পঞ্জরে করে গুঁজে নিয়েছে, ramkrishna দেব লাগিয়েছিলেন।
একশো সত্তর বছর পুরনো এই আম গাছটি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব নিজের হাতে লাগিয়েছিলেন। ramkrishna মঠের মূল গেটের ঠিক উল্টো দিকে রাস্তার ওপারে আছে হালদার পুকুর। শ্রী ramkrishna এবং তার পরিবারের সদস্যদের সাথে এই পুকুরের ঘনিষ্ঠ যোগসূত্র রয়েছে। ঠাকুরের জীবনের অনেক ঘটনার সাক্ষী এই পুকুর। এই হালদার পুকুরেই ছোটবেলায় শ্রী রামকৃষ্ণদেব বন্ধুদের সাথে সাঁতার কাটতেন। পরবর্তীতে মা সারদাও এই পুকুরে স্নান করতেন। এই পবিত্র সম্পর্কের কারণে ভক্তরা পুকুরের জলকে অত্যন্ত পবিত্র বলে মনে করেন। তাই আজও এই পুকুরের স্বচ্ছ জল ভক্তরা ভক্তি ভরে মাথায় ছেটান।
kamarpukur ramkrishna মঠ এবং হালদারপুকুর ছাড়াও আরও অনেক জায়গা রয়েছে যেগুলো আপনারা পায়ে হেঁটে ঘুরতে পারেন। তবে আপনারা যদি টোটোতে ঘুরতে চান তাহলে আসুন জেনে নিই টোটোতে কত খরচ পড়বে।
যে বারোটা পয়েন্ট আছে ওদের কাছাকাছি, পাড়ার মধ্যে, পাড়ার ভিতরে অলিগলি রাস্তা দিয়ে, ওটা আমরা একটা গাড়িতে পাঁচজন থাকলো কি চারজন থাকলো ছজন থাকলো একশো টাকা নেওয়া হয়।
হুম হুম হুম।
মানে যাওয়া আসা দশ দশ কুড়ি টাকা হিসাবে একশো টাকা নেওয়া হয় যাওয়া আসা।
আর যদি এখান থেকে jayrambati যাবে বা দেরিগ্রাম যাবে?
jayrambatiটা আলাদা সাইড, দেরেগ্রাম বিশাল কামারপুকুরের মধ্যেই পড়ে, আঠেরোটা পয়েন্টের মধ্যেই থাকে।
আচ্ছা, হ্যাঁ
ওইগুলোর ভাড়া হলে আপ ডাউন ভাড়া, যখন বিশালক্ষী মায়ের মন্দির যাবেন এখান থেকে পাঁচজন আছেন, কুড়ি টাকা যেতে পড়বে, কুড়ি টাকা আসতে পড়বে রানিং ভাড়া।
হ্যাঁ। আর যদি পুরো রিজার্ভ করে নেয় এই সমস্ত জিনিস,
আর যাওয়ার চারশো থেকে পাঁচশো টাকা খরচা আছে।
এখানে পুরো কামারপুকুরের সাইট সিনের চার্ট দেওয়া রয়েছে। তো এই চার্টটা যদি আপনারা নিয়ে নেন তাহলে কিন্তু আপনারা পুরো জায়গাটা নিজেরাই ঘুরতে পারবেন।
হালদার পুকুর দেখে মঠের পাশের ছোট্ট গলি দিয়ে আমি চলে এলাম জমিদার লাহাবাবুদের পাড়ায়। প্রথমেই চোখে পড়ল জমিদার লাহাবাবু অর্থাৎ ধর্মদাস লাহার মেয়ে প্রসন্নময়ী দেবীর মূর্তি, যিনি বালক গদাধরকে গোপাল জ্ঞানে আদর যত্ন করতেন। আর তার ঠিক পাশেই রয়েছে জমিদার ধর্মদাস লাহার মূর্তি।
ধর্মদাস লাহার মূর্তির পাশ দিয়েই প্রবেশ করছি লাহাদের বিষ্ণু মন্দিরে।
অষ্টাদশ শতকে লাহা বংশের জগন্নাথ লাহা এই মন্দিরটি নির্মাণ করেন। তিনতলা বিশিষ্ট এই বিষ্ণু মন্দিরটি যথেষ্ট সুন্দর দেখতে এবং এটা যে খুব ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয় তা দেখলেই বোঝা যাচ্ছে। মন্দিরের গায়ে মাটির তৈরি অসংখ্য টেরাকোটার চিত্রগুলো আজও সুস্পষ্ট, যা বিষ্ণুপুরের টেরাকোটা শিল্পের সাক্ষ্য বহন করছে। এই মন্দিরের নিচে ঘর আছে। প্রচলিত আছে বর্গীদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য জমিদার পরিবার ওইখানে লুকিয়ে থাকত। শ্রীরামকৃষ্ণের শৈশবের অনেক স্মৃতি এই মন্দিরের সাথে জড়িত। লাহাবাবুদের পাঠশালায় যখন তার যেতে ভালো লাগতো না, তখন তিনি এই মন্দিরে এসে মায়ের মূর্তি আঁকতেন ও ধ্যান করতেন। মন্দিরের উঠোনেই পুতুল দিয়ে সাজিয়ে ঠাকুরের জীবনের কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত ফুটিয়ে তোলা হয়েছে। যেমন পৈতৃক ভিটে দেরেগ্রাম থেকে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তার স্ত্রী চন্দ্রাদেবী, বড় পুত্র রামকুমার ও বড় কন্যা কাত্যায়নীকে নিয়ে কামারপুকুরে চলে আসা, ঠাকুরের জন্ম, ছোট গদাইয়ের সাধুসেবা, গদাধর ও সারদা দেবীর বিয়ে, লাহাবাবুদের গয়না ফেরত, গদাধরের পৈতে হওয়া ইত্যাদি। বিষ্ণু মন্দিরের কাছেই রয়েছে লাহাবাবুদের দুর্গাদালান। শ্রীরামকৃষ্ণদেবের পদধূলি বিজড়িত kamarpukur লাহাবাড়ির পারিবারিক দুর্গাপুজো আজও চলে আসছে। প্রায় চারশো থেকে সাড়ে চারশো বছরের পুরনো এই দুর্গাপুজোটি কামারপুকুরের সবচেয়ে পুরনো পুজোগুলির মধ্যে একটি। ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এই মন্দিরের পূজারী ছিলেন এবং দুর্গাপুজোর সময় চণ্ডীপাঠ করতেন। তাই আজও লাহাবাড়ির দুর্গাপুজোয় প্রতিপদ থেকে নবমীর দিন পর্যন্ত চণ্ডীপাঠ করা হয়। শোনা যায় একসময় কুমোর যখন দুর্গা ঠাকুরের চোখ আঁকতে পারছিলেন না, তখন এই বালক গদাধর নিজের হাতে দুর্গা ঠাকুরের চোখ এঁকে দিয়েছিলেন।
আর এই টিনটা দেখুন একশো পঁচিশ বছরের। ramkrishna ঠাকুর যখন এই পাঠশালায় পড়াশোনা করতে এসেছিলেন, এই পাঠশালাটা ছিল খড়ের ছাউনি।
এই দুর্গা মন্দিরের একদম সামনেই মুখোমুখি রয়েছে লাহাবাবুদের পাঠশালা। পাঁচ বছর বয়সে গদাধর এখানেই পড়াশোনা করতে আসতেন। তিনি এখানকার শিক্ষক যদুনাথ সরকার এবং পরবর্তীতে রাজেন্দ্রনাথ সরকারের প্রিয় ছাত্র ছিলেন। পাঠশালাতে এসে অনেক সময় দেবতার চিন্তায় মগ্ন হয়ে ধ্যানস্থ হয়ে পড়তেন গদাই। এছাড়া নিয়ম মেনে পড়াশোনা করা গদাইয়ের মোটেই ভালো লাগতো না, তাই পাঠশালার পাঠ তার আর শেষ করা হয়নি। আগে এই পাঠশালায় খড়ের ছাউনি থাকলেও এখন টিনের ছাউনি করে দেওয়া হয়েছে।
এই পাঠশালার পাশেই আছে লাহাদের রাসমঞ্চ, আর লাহাদের জায়গার একই সঙ্গে রয়েছে একটি পার্বতীনাথ শিব মন্দির। এই শিব মন্দিরটি লাহাবাবুর কন্যা প্রসন্নময়ী দেবী তৈরি করিয়েছিলেন।
এরপর আমি অগ্রসর হলাম গোপেশ্বর শিব মন্দিরের দিকে।
এটাই হচ্ছে সেই গোপেশ্বর শিব মন্দির।
ঠাকুর যখন দক্ষিণেশ্বরে মায়ের সাধনায় বিভোর এবং উলঙ্গ হয়ে মা মা করে বেড়াতেন, তখন লোকের মুখে গদাইয়ের এই পাগলামির কথা শুনে মা চন্দ্রামণি দেবী এই মন্দিরে ছেলের মঙ্গল কামনায় প্রার্থনা করেছিলেন।
এই গোপেশ্বর শিব মন্দিরের পাশ দিয়ে এই ছোট্ট গলি দিয়ে এখন যাচ্ছি কামারপুকুরের দিকে। এই সেই kamarpukur, এই কামারপুকুরের নামেই এই এলাকার নাম হয়েছে kamarpukur. মানিক রাজা কামারদের সুবিধার্থে এই পুকুরটি খনন করেছিলেন এবং এই পুকুরের নাম থেকেই এই জায়গার নাম হয়েছে। কিন্তু এই নামকরণ নিয়েও অনেক মতভেদ আছে। kamarpukur দেখে এখন যাচ্ছি শ্রীরামকৃষ্ণদেবের ভিক্ষামা ধনী কামারিনীর বাড়ি।
নাম হলেন ধনী কামারিনী, আর ramkrishna দেব হচ্ছে কোলে আছেন। এই ramkrishna দেবের যখন জন্ম হয়ে উনুনের মধ্যে ঢুকে গেছিলেন, গ্রামের মানুষ সবাই বাচ্চা দেখতে গেছিলেন, কেউ খুঁজে পাচ্ছিলেন না।
এই ধনী কামারিনী প্রদীপ জ্বালিয়ে দেখলেন যে উনুনের মধ্যে গদাই ছাইটাই মেখে পুরো ছাই ভস্ম হয়ে গেছে। উনুন থেকে প্রদীপ জ্বালিয়ে খুঁজে বার করলেন, বার করে উনি ওনার নিজের সন্তানের মতন ধনী কামারিনী গদাইকে মানুষ করলেন। যখন বড় হয় তখন ramkrishna দেবের মা জিজ্ঞাসা করছে, দেখো গদাই, তোমাকে তো একজনকে ভিক্ষে মা করতে হবে, তুমি কার হাতে ভিক্ষা নেবে? বলছে, কেন, এই ধনী মাকে তো আমি কথা দিয়েছি, এই ধনী মাই হবে আমার ভিক্ষে মা। ওনার মা বলছে, না রে গদাই, তুই তো একটা ব্রাহ্মণের ছেলে, আর ইনি হচ্ছেন জাতে কর্মকার, শূদ্রের হাতে ভিক্ষে নিতে হবে। রামকৃষ্ণদেব বলছে, না, মায়ের কোনো জাত নেই, এই ধনী মা না ভিক্ষে দিলে আমি ভিক্ষা নেবো না। গোঁ ধরে বসে রইলেন। তখন ধনী মা ডাকছে, গদাই এসো আমি ভিক্ষা দেবো। তখন রামকৃষ্ণদেব উঠে ভিক্ষে নিয়েছিল। ঠাকুর
ধনী কামারিনীর বাড়ি দেখে এখন পাশের গলি দিয়ে যাচ্ছি পাইনদের বাড়ি।
এই যে পুরোনো বাড়িটা দেখতে পাচ্ছেন মাটির, এই বাড়িটা না দুর্গাদাস পাইনের বাড়ি। এই পাইনের খুব অহংকার ছিলেন আগেকারের যুগে, যে এনাদের বাড়ির মেয়েরা না বাইরে পুরুষের মুখ দেখতে দিতেন না, এই বাড়িটায় শুধু মেয়েরাই থাকতেন, অন্দর মহল ছিলেন। তখন রামকৃষ্ণদেব বলছে, দেখো তোমাদের তো অহংকার হয়েছে, আমায় আসতে বারণ করলে আমি নিজেই অহংকার একদিন ভাঙবো। কামারপুকুরে সবজির হাটে চলে গেলেন। যে রামকৃষ্ণদেব শাড়ি পরে, দুহাত চুড়ি পরে, সুতোর বান্ডিল নিয়ে না সন্ধেবেলায় রামকৃষ্ণদেব তাঁতি বউ সেজে এই পায়েনদের বাড়িতে গেলেন। যে পায়েনকে বলছে, দেখো আমার তো দোলের সঙ্গী সাথীরা সবাই ফেলে চলে গেছে, আর এত রাতে আমি বউ মানুষ কোথায় যাব, আমায় একটু আশ্রয় দিতে হবে। ওই পায়েন না চিনতে পেরে রামকৃষ্ণদেবকে অন্দর মহলে পাঠালেন। মেয়েরা মিষ্টি জল দিচ্ছে, খাচ্ছে, নাচ গান করছে। রাত্রে আর রামকৃষ্ণদেব বাড়ি ফিরছে না। ওনার মেজ ভাই রামেশ্বর একটা হাতে হারকেন নিয়ে গদাই গদাই করে ডাকছে, বুঝতে পেরিয়েছে। এই বাড়ির থেকে শাড়ি টাড়ি খুলে রামকৃষ্ণদেব যাই গো দাদা, যাচ্ছি গো দাদা বলে বেরিয়ে পড়লেন। যাবার পথে পায়েনকে দেখা করে বলে গেলেন, দেখ রে শালা দেখ, মেয়েদের মুখটুক দেখলুম, মেয়েদের হাতে মিষ্টি জল খেলুম, সারা রাত নাচ গান করলুম, পরে তোদের বাড়ির অহংকারটা আমি নিজেই চূর্ণ করে আমার মনের কথা নিয়ে ফিরে পড়লুম। এখন ওনাদের বাড়ির মেয়েরা এখন পরপুরুষের মুখ দেখে, যেখান থেকে অহংকারটা ramkrishna ভেঙেছিলেন।
দুর্গাদাস পাইনের বাড়ি দেখে আমি এখন প্রবেশ করলাম সীতানাথ পাইনের বাড়িতে। শুনলাম সীতানাথ পাইনের বংশধরেরা এখনও এখানে থাকে। বাড়িতে প্রবেশ করেই দেখতে পেলাম একটি বন্ধ দরজা। বোঝা গেল যে এই বন্ধ দরজার ওদিকেই থাকেন পাইন বংশধরেরা।
এই পাইনদের উঠোনের ডান দিকে একটু ভেতরেই আছে একটি নাট্যমঞ্চ। ঠিক এই জায়গাতেই শ্রীরামকৃষ্ণদেব শিবরাত্রির দিন শিব সেজে অভিনয় করার সময় জ্ঞান হারিয়ে ফেলেছিলেন, অর্থাৎ তার তৃতীয়বার ভাব সমাধি হয় এখানেই। এটাকে এখন শ্রীরামকৃষ্ণ নাট্যস্মৃতি মঞ্চ হিসেবে গড়ে তোলা হয়েছে। এতক্ষণ পর্যন্ত যে জায়গাগুলো আপনাদের দেখালাম সেগুলো আপনারা পায়ে হেঁটেই ঘুরে নিতে পারেন। তবে বুধির শ্মশান, মানিক রাজার প্রাসাদ, সুখসায়র, এমনকি রামকৃষ্ণদেবের পৈতৃক ভিটে দেরে গ্রামে যেতে গেলে আপনাদেরকে টোটো বা অটো করে যেতে হবে। সময়ের অভাবে আমার আর সেগুলো দেখা হয়ে ওঠেনি। আপনারা যদি কামারপুকুরে এসে থাকতে চান তবে অটো স্ট্যান্ডের পাশে মেন রাস্তার দুধারে রাতে থাকার জন্য অনেক হোটেল রয়েছে, যেখানে আপনারা থাকতে পারেন। এছাড়া ramkrishna মঠেও রয়েছে বিশাল বড় অতিথিশালা। আর কামারপুকুরে এলে আপনারা এখানকার স্পেশাল মিষ্টি সাদা বোঁদে কিনতে ভুলবেন না যেন।
খাওয়া দাওয়া করে আবার গাড়িতে উঠে পড়লাম। এখন যাবো হচ্ছে jayrambati. এই kamarpukur থেকে জয়রামবাটির দূরত্ব প্রায় ছ কিলোমিটার মতন, সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট।
আপনারা যারা চার চাকা বা বাসে করে আসছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য। এই kamarpukur মঠের খুব কাছেই আছে একটা বিশাল বড় কার পার্কিং, যেখানে আপনারা আপনাদের গাড়িগুলো সকাল থেকে রাত্র আটটা পর্যন্ত বিনামূল্যে রাখতে পারেন।
আমি এখন শ্রী শ্রী মা সারদা দেবীর জয়রামবাটির জন্মভিটের কাছে দাঁড়িয়ে রয়েছি।
jayrambati হল পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার অন্তর্গত বিষ্ণুপুর মহকুমার কোতুলপুর থানার একটি গ্রাম। আঠারোশো তিপ্পান্ন সালে বাইশে ডিসেম্বর এই jayrambati গ্রামেই পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় ও মাতা শ্যামাসুন্দরী দেবীর ঘরে ramkrishna পরমহংসের পত্নী মা সারদা দেবীর জন্ম হয়েছিল। জন্মের পর থেকে বিয়ে পর্যন্ত এখানেই সময় কেটেছে সারদা মায়ের। উনিশশো তেইশ সালে স্বামী সারদানন্দ মায়ের জন্মস্থলের উপর মন্দির প্রতিষ্ঠা করে মায়ের জন্য উৎসর্গ করেন। ramkrishna পরমহংসের অনুগামীদের কাছে তাই এই গ্রামটি একটি তীর্থস্থানের মর্যাদা পায়। সারদা দেবীর বাসভবনটি বর্তমানে ramkrishna মঠ ও মিশনের অধীনস্থ। বাসভবনটি একটি মঠে রূপান্তরিত করা হয়েছে। মঠটির নাম মাতৃমন্দির মঠ jayrambati. এই মঠের মধ্যেই আছে মাতৃমন্দির, মায়ের পুরাতন বাটি ও নতুন বাটি, পূর্ণপুকুর ও সুন্দর নারায়ণ ধর্ম ঠাকুরের মন্দির। মায়ের পুরাতন বাটি মাতৃমন্দির মঠের প্রধান প্রবেশদ্বারের বাঁদিকে অবস্থিত। এটি সারদা দেবীর পুরনো বাড়ি। উনিশশো পনেরো সাল পর্যন্ত প্রায় বাহান্ন বছর সারদা দেবী এই বাড়িতেই বাস করেছিলেন। মাতৃমন্দির মঠের ডান দিকে আছে সারদা দেবীর নতুন বাড়ি। মঠের প্রধান প্রবেশদ্বারের পাশে একটি ছোট্ট দরজা দিয়ে নতুন বাড়িতে প্রবেশ করা যায়। এই অংশে অনেকগুলো ঘর দেখা যায়। এর মধ্যে বাঁদিকের প্রথম ঘরটিতে সারদা দেবী উনিশশো পনেরো সালের মে মাস থেকে উনিশশো কুড়ি সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত বাস করেছিলেন।
মাতৃমন্দিরের উল্টো দিকে পুণ্যপুকুর নামে একটি পুকুর আছে। এই পুকুরের জল সারদা দেবী ব্যবহার করতেন, তাই তার ভক্তদের কাছে এটি একটি পবিত্র পুকুর। পুণ্যপুকুরের পাশে একটি ছোট্ট ঘরে সারদা দেবীর গৃহদেবতা সুন্দর নারায়ণ ধর্মঠাকুর পূজিত হন। আগে এখানে শীতলা ও শালগ্রামশিলাও পুজো করা হতো। পরবর্তীকালে এই মন্দিরে আরও কিছু দেবদেবীর মূর্তি ও ছবি স্থাপন করা হয়েছে। কামারপুকুরের মতো jayrambatiতেও ভক্তদের জন্য অতিথিশালা আছে। আপনারা চাইলে এখানে এসেও থাকতে পারেন। কামারপুকুরের মতো jayrambatiতেও ভক্তদের প্রসাদ গ্রহণের ব্যবস্থা আছে, তবে তার জন্য আপনাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যে এসে কুপন কাটতে হবে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করুন এবং সকলের সাথে শেয়ার করুন। তার সাথে আমার এই ছোট্ট vagabond bipul চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে অনেক অনেক উৎসাহ যোগায়। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং vagabond বিপুলের সাথে ঘুরতে থাকুন।